নমস্কার প্রিয় দর্শক, সকলে শুভেচ্ছা এবং ভালোবাসা নিন। আমি প্রতাপগিরি আপনাদের সামনে কথা বলতে এসেছি। প্রিয় দর্শক, একটি ভিডিও আপনাদের আগে দেখাই, সেই ভিডিওর পরে বিশ্লেষণে যাব।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
হ্যাঁ দর্শক, ভারতীয় সংবিধানের মূল যে ধারক এবং বাহক হচ্ছে সংবিধান। আমাদের পরিচালন ব্যবস্থা, দেশ কিভাবে চলবে তার পরিচালন ব্যবস্থা সম্পূর্ণটাই রচিত হয়েছে সংবিধান অনুসারে। সংবিধান অনুসারে বাক স্বাধীনতা এবং ধর্মীয় স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এবং ধর্মীয় স্বাধীনতা, এটা কিন্তু সংবিধান স্বীকৃত। কেউ এটা লঙ্ঘন করতে পারে না বা কোনো সরকার এটাকে ছিনিয়ে নিতে পারে না। ভারতের গণতন্ত্রের যে পীঠস্থান সংসদ এবং রাজ্যের যে সংসদ বলুন বা বিধানসভা হিসাবে যাকে বলা হয়, সেই বিধানসভাতে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মন্তব্যটি করেছেন মহাকুম্ভ নিয়ে, মহাকুম্ভ একটি আধ্যাত্মিক জায়গা যেখানে যমুনার সঙ্গমে, ত্রিবেণী সঙ্গমে, প্রয়াগরাজে মানুষ তার মনস্কামনা পূরণের জন্য ডুব দিচ্ছে এবং তাদের যে আশা এবং আকাঙ্ক্ষা এবং ভরসার যে জায়গা, কিছু পূর্ণ অর্জন করা, এটা মানুষের ধর্মীয় ভাবাবেগ। এই ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অধিকার কারণ নেই। সবাই তো মহাকুম্ভে পৌঁছতে পারেনি, যেখানে কোটি কোটি মানুষের সমাগম, সেই জায়গাতে ব্যবস্থাপনা ত্রুটি থাকতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে তৃণমূল দল শাসিত সরকার এবং ইউপিতে রয়েছে বিজেপি শাসিত যোগী আদিত্যনাথের সরকার। এই যে মেলা আয়োজনের ক্ষেত্রে যে ব্যবস্থাপনা দরকার ছিল, সেখানে কিছু খামতি থাকতে পারে, ট্রাফিকের ত্রুটি থাকতে পারে, নিরাপত্তার ত্রুটি থাকতে পারে, বিভিন্ন মেলা পারপাসে যে জায়গাগুলো দরকার, সবচেয়ে বড় নিরাপত্তার প্রশ্ন, সেই জায়গাগুলোতে ত্রুটি থাকতে পারে, তার সমালোচনা অবশ্যই হতে পারে যে কোনো মেলার ক্ষেত্রে। সে গঙ্গাসাগর মেলা হতে পারে, প্রয়াগরাজ মেলা হতে পারে এবং যে কোনো ধর্মীয় মেলার ক্ষেত্রে পারে, সে অমরনাথ কেদারনাথ যাত্রার ক্ষেত্রে হতে পারে বা অন্য ধর্ম সম্প্রদায়ের যে মেলা বা যাত্রা হয়, সেখানেও কিন্তু মৃত্যু কোথাও পিছু ছাড়ে না।
আমরা জানি একটি ধর্ম সম্প্রদায়েরও একটি যাত্রা হয়, সেই যাত্রাতেও তীর্থযাত্রা হয় বিদেশে, সেখানেও কিন্তু কোটি কোটি মানুষের সমাগম ঘটে, সেখানেও মৃত্যু ঘটনা ঘটে। সেখানে প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা অবলম্বন করা সত্ত্বেও সেখানে মৃত্যু ঘটে। কই তখন তো আপনারা কেউ মন্তব্য করেন না যে এটা মৃত্যুপুরী, এটা অমুক, এটা তমুক, এরকম তো কোনো মন্তব্য করেন না। মহাকুম্ভ হিন্দু ধর্মের ভাবাবেগের একটি জায়গা, সেখানে বিদেশ থেকে, ভারতবর্ষ থেকে কোটি কোটি মানুষ এসে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে যমুনার তীরে ডুব দিয়ে মা গঙ্গার কাছে প্রার্থনা করে, তাদের কিছু পুণ্য সঞ্চয়ের জন্য করে, কিছু আবেদন করে তার কাছ থেকে কিছু প্রার্থনা করে। এতে কিসের আপত্তি? সেই ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি রাজ্য সরকারের নিরাপত্তার প্রশ্নে গাফিলতি থাকতে পারে, মেলা ব্যবস্থাপনার ক্ষেত্রে ত্রুটি থাকতে পারে, সেখানে দুর্ঘটনা ঘটতেই পারে, তার সঠিক তদন্ত হওয়া দরকার, সে বিষয়ে আমাদের প্রশ্ন থাকতে পারে। বা যারা মারা গেলেন তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারেও আমাদের দাবি থাকতে পারে। কিন্তু এই রকম একটি মহাকুম্ভের মেলাকে মৃত্যুকুম্ভ বলা মনে হয় এটা ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার সামিল এবং কোটি কোটি ধর্মপ্রাণ হিন্দুদের হৃদয়ে আঘাত করেছে, তারা কষ্ট পেয়েছে। আমরা জানি সংসদীয় রীতিনীতিতে দায়িত্বশীল ব্যক্তিদের আরও নিজেদের বক্তব্যের প্রতি গভীরভাবে ভাবনা করে বক্তব্য রাখা উচিত, কারণ আপনারই ভাবনা, আপনারই শব্দ চয়ন মানুষের যাতে আঘাত হিসাবে না পৌঁছায়। সকল সময় যে জন্য যে অস্ত্র দিয়ে আঘাত করলে, বেত্রাঘাত করলে মানুষের আঘাত লাগে তা কিন্তু নয়, আপনার বক্তব্যের মাধ্যমে একটা আঘাত পৌঁছাতে পারে। এখানে এটি কিন্তু তেমনই। একটি ধর্মীয় সম্প্রদায়ের এই বক্তব্য কেমনভাবে নিচ্ছে, তাদের আঘাত কতটা লাগছে, তার উপরে কিন্তু গুরুত্বপূর্ণ ঘটনা দাঁড়ায়। ব্যবস্থার ত্রুটি থাকতেই পারে, আরও ভালো করে নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখা দরকার ছিল, আঁটো সাঁটো বন্ধ করা দরকার ছিল, সেখানে গাফিলতি থাকতে পারে, তার প্রশ্ন হতে পারে বা উপদেশও দেওয়া যেতে পারে যে আরও বেটার চিন্তা ভাবনা। কিন্তু সকল সময়ের জন্য আমার ব্যবস্থাপনাটা ভালো, আপনার ব্যবস্থাপনাটা খারাপ, সমালোচনার দৃষ্টিভঙ্গিতে সমালোচনা করলে সেটা সঠিক সব সময় নাও হতে পারে। সকল সময়ের জন্য গঠনমূলক সমালোচনা করাটাই বুদ্ধিমানের কাজ। গঠনমূলক, আজ যে চারিদিকে ক্ষোভ, বিক্ষোভ, বিভিন্ন র্যালি, প্রতিরোধ, স্লোগান, বিভিন্ন কিছু চলছে, মানুষ বিরোধ দেখাচ্ছে। একটি ধর্মপ্রাণ মানুষের কে এই মন্তব্য ব্যথা পৌঁছে দিয়েছে, একটু আঘাত পৌঁছে দিয়েছে। এটা আগামী দিনে যদি না হয়, এটাই কাম্য। সকল দায়িত্বশীল নাগরিকের তার মন্তব্যের জন্য আরও দায়িত্বশীল হওয়া প্রয়োজন বলে মনে করি। এটা হওয়া উচিত। কোটি কোটি মানুষের যেখানে আবেগ জড়িত আছে, সেই আবেগ নিয়ে মন্তব্য করার আগে যথেষ্ট ভাবনা চিন্তা করে মন্তব্য হলে অত্যন্ত বেটার বা ভালো হয়। আমার বক্তব্যের কারণে মানুষ আঘাত পাবে, মানুষ কষ্ট পাবে, মানুষের আবেগে আঘাত লাগবে, এমন মন্তব্য নাহি প্রয়োজন, নাই বা করলাম। তাই অত্যন্ত ব্যথি একজন হিন্দু হিসাবে এই ধরনের মন্তব্য অন্তত ব্যথার সঙ্গে গ্রহণ করলাম, অন্তত আঘাত। বিবেকানন্দের একটা কথা রয়েছে, সগর্বে বলো আমি হিন্দু। হিন্দু বলার ক্ষেত্রে আমাদের তো বুকটা কেঁপে ওঠে। আমি হিন্দু সগর্বে বলা যায়, গর্বের সঙ্গে বলা যায়। তাই এই মন্তব্য আমাদেরকে ব্যথিত করেছে, দুঃখিত করেছে, আমাদের কষ্ট দিয়েছে। এবার দর্শক, আপনারা আপনাদের মতো বিবেচনা করুন। এই আজকের আলোচনা এইটুকু পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।